Lionel Messi, Shahrukh Khan, Sourav Gangopadhyay, Mamata Bandyopadhyay শনিবার যুব ভারতীতে একসঙ্গে আসার কথা ছিল। শাহরুখ হোটেলে মেসির সঙ্গে দেখা করে চলে যান। মেসি চলে যাওয়া পর্যন্ত সৌরভকে স্টেডিয়ামে দেখাই যায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় কাছাকাছি এসেও ফিরে গিয়েছেন। গন্ডগোলের মধ্যে আর স্টেডিয়ামে ঢোকার চেষ্টা করেননি। কোথাও কোনো রকম জনরোষ হলে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে যান। এরকমই একটা ভাবমূর্তি ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর। শনিবার তার সেই ভাবমূর্তি ভেঙে দিল। তাণ্ডবের খবর শুনে তিনি ফিরে গেলেন। তারপর এক স্যান্ডেল পোস্টে লিখলেন, আমি গভীরভাবে মর্মাহত। দুর্ভাগ্যজনক ঘটনার জন্য মেসির কাছে ক্ষমা প্রার্থী। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করার কথা জানান মুখ্যমন্ত্রী। মুখ্য সচিব, অতিরিক্ত মুখ্য সচিবও থাকবেন সেই তদন্ত কমিটিতে। ঘটনার রেশ পড়ে রাজনৈতিক ময়দানেও। মেসিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কোটি কোটি টাকা লুট করেছে, অভিযোগ করেন শুভেন্দু অধিকারী।
মমতার কালীঘাটের পাড়ার ইনকোয়ারি চলবে না। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে ইনকোয়ারি বসিয়েছে, নাম বলছি না। সিটিং জাজকে দিয়ে সিট বানিয়ে Kolkata পুলিশকে বাইরে রেখে ইনভেস্টিগেশন করতে হবে। এবং আপনি নিশ্চিন্ত থাকুন, যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি নেব। প্রতারিত দর্শকদের পাশে বিজেপি এবং ভারত বিরোধী দলনেতা আছে। কি করে কান ধরে টাকা আদায় করতে হয় আমি জানি, আমার সে বিদ্যা বুদ্ধি আছে, সেটা করে আমি দেখাবো।
বিশৃঙ্খলার খবর আসার পরেই পুলিশ প্রশাসনের ব্যর্থতা নিয়ে সরব হন রাজ্যপাল। এরপর যুবভারতী স্টেডিয়ামেও যান রাজ্যপাল, কিন্তু যুবভারতী স্টেডিয়ামে তিনি ঢুকতে পারেননি। সত্যকে চেপে রাখা যাবে না। স্টেডিয়ামের বাইরেই সাংবাদিক বৈঠক করেন রাজ্যপাল।
I want an explanation from the authorities. I order an explanation from the authorities why this happened. Is this the way Bengal treats its governor? Governor is not a rubber stamp. They are going to see it soon. Who are is responsible for this ghastly irreverence of a constitutional authority will have to pay the price. It's not a personal affront. It's not never a personal affront. This is an affront to the constitutional position of the governor, which as per the constitution is head of the state. If truth can be hidden from the governor, it means there is more to it than meets the eye.
Trinamool শিবির অবশ্য পুরো ঘটনার দোষ চাপান আয়োজকের উপরেই।
মেসিকে ঠিক আনা হলো কেন, সেটা তো এদের এই আয়োজকদের স্পষ্ট করা উচিত। মেসি নাম করে একটা মেস পরিণত করে ছেড়েছে। কেন একটা জিপ থাকবে না? কেন একটা বড় স্ক্রিন থাকবে না? কেন মেসিকে একটুখানি এগিয়ে তার দেহরক্ষীদের সঙ্গে একটু এগিয়ে দেওয়া হলো না, যাতে দর্শকরা পুরোটা দেখতে পান?
আয়োজককে, তার পরিচয় কি? পাল্টা প্রশ্ন তোলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শুধু আয়োজক নন, পুরো সরকারেরই গ্রেফতারির দাবি তোলেন বিজেপি রাজ্য সভাপতি।
এটা তো কোনো খেলার বিষয় ছিল না, এটা তো একজনকে লুট করার ব্যবস্থা ছিল। তৃণমূল কংগ্রেসের কয়েকজন পরিকল্পিতভাবে টাকা তোলার জন্য এই প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। শুনছি আয়োজককে গ্রেপ্তার করা হয়েছে। কে সে? তার পরিচয় কি? তিনি কার ব্যক্তিগত সচিব? এটা সম্পূর্ণভাবে প্রশাসনিক ব্যর্থতা, তৃণমূলের লোভ, তৃণমূলের প্রাতিষ্ঠানিক লুট। একজন ব্যক্তি তিনি সব জায়গায় কিছু করবেন, এবার সে এসছে, তাকে আবার বলছে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করেছে, আর ওকে গ্রেপ্তার করলে কি হবে? এই সরকারটাকে গ্রেপ্তার করা দরকার।
সামনের বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, সমস্ত ইস্যুই এখন রাজনৈতিক। এই পরিপ্রেক্ষিতে বিশ্ব ফুটবলের জাদুকরের উপস্থিতিতেও জড়িয়ে গেল রাজনৈতিক বিতর্ক। News time.